ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যা মামলার অন্যতম আসামি কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবুর ফেলে দেওয়া তিনটি মোবাইল উদ্ধার সম্ভব হয়নি। বুধবার দুপুর ২টা পর্যন্ত ঝিনাইদহ শহরের গাঙ্গুলি মিষ্টান্ন ভাণ্ডারের পেছনে ও স্টেডিয়ামের পূর্ব পাশের পুকুরে পুলিশ ডুবুরি ও জেলেদের মাধ্যমে অভিযান পরিচালনা করে। আজ সকাল ১১টার দিকে ঝিনাইদহের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ফারুক আজমের নেতৃত্বে এই অভিযান পরিচালনা হয়। গ্যাসবাবুকে প্রথমে গাঙ্গুলি মিষ্টান্ন ভাণ্ডারের পেছনের পুকুর পাড়ে আনা হয়। তার উপস্থিতিতেই পুকুরটিতে অভিযান চালানো হয়। এরপর দুপুর ১টার দিকে বাবুকে নিয়ে স্টেডিয়ামের পূর্ব পাশে তার দেখানো পুকুরে জেলে নামানো হয়। বাবুর ফেলে দেওয়া তিনটি মোবাইলের একটিরও সন্ধান মেলেনি। সকাল থেকে ঝিনাইদহ শহরের পায়রা চত্বর এলাকার গাঙ্গুলি মিষ্টান্ন ভাণ্ডার সহ আশেপাশের এলাকা ঘিরে রাখে পুলিশ। ঝুলানো হয় ক্রাইম সিনের লোগো। ঢাকা থেকে ডিবির একাধিক কর্মকর্তা ঘটনাস্থলে অবস্থান করেন। আসামি কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবুকে নিয়ে ঘটনাস্থলে আসেন ডিবির কর্মকর্তারা। এরপর দুপুর ১২:৩০টার দিকে ডিবি প্রধান হারুনুর রশিদ হেলিকপ্টারে ঝিনাইদহ স্টেডিয়ামে আসেন। সেখান থেকে চলে আসেন ঘটনাস্থলে। গাঙ্গুলি মিষ্টান্ন ভাণ্ডারের পেছনের পুকুরে ডুবুরি ও জেলে নামানো হয়। এরপর স্টেডিয়ামের পূর্ব পাশের পুকুরেও চালানো হয় অভিযান। দুপুর ২টা পর্যন্ত চালানো এই অভিযানে একটি মোবাইলও উদ্ধার সম্ভব হয়নি। আজকের মতো সমাপ্ত ঘোষণা করা হয় এই অভিযানের। অভিযানের এক পর্যায়ে ডিবি প্রধান হারুনুর রশিদ সাংবাদিকদের বলেন, সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যা মামলা নিয়ে রাজনৈতিক কোনো চাপ নেই। যদি চাপ থাকতো তাহলে অল্প কিছুদিনের মধ্যে দ্রুত এত বড় অর্জন করা সম্ভব হতো না। এত দ্রুত সময়ে ঢাকার মাটিতে আমরা তিনজনকে গ্রেপ্তার করতেও সক্ষম হতাম না। ইতিমধ্যে আমরা পাঁচজনকে গ্রেপ্তার করেছি, এর মধ্যে চারজন আদালতে ১৬৪ ধারায় জবানবন্দি দিয়েছেন। হারুনুর রশিদ বলেন, কোনো ভালো মানুষকে হয়রানি করা হবে না এবং অভিযুক্ত কাউকে ছাড় দেওয়া হবে না। যারা এমপি আনার হত্যায় জড়িত তারা মোটা দাগে সবাই বাংলাদেশি। এ হত্যায় আমানুল্লাহ সহ আরও ৭ জন সহযোগী ছিল। তারা ৭ জনই কিলিং মিশন সংগঠিত করে। কিলিং মিশনের প্রধান ছিলেন শিমুল ভুইয়া।
অভিযান চলছে মোবাইল খোঁজার।
এর আগে গতকাল বিকাল 3:45টার দিকে গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে গ্যাসবাবুকে ঝিনাইদহ কারাগারে স্থানান্তর করা হয়। তদন্ত সংশ্লিষ্টরা জানিয়েছেন, গ্যাসবাবুর ব্যবহার করা 3টি মোবাইল ফোন ঝিনাইদহ জেলা শহরের 2টি পুকুরে ফেলে দেওয়া হয়েছে।